বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু কিছু তথ্য আগেই জানা দরকার ছিল, যা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, ফলে আমাদের কর্মপন্থা নির্ধারণ করতে সহজ হবে। শুরুটা করতে চাই সিরডাপ সম্মেলনের আপডেট তথ্য দিয়ে। তারা এখানে যারা শিক্ষা বিষয়ক গবেষণা করেন এবং শিক্ষা নিয়ে যারা প্রতিনিয়ত চেষ্টা তদবির করেন, সরকারকে পরামর্শ দেন, তারা রিসেন্টলি একটা সমাবেশ করে এবং সেই সমাবেশে তারা আশঙ্কা পোষণ করছে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশের রাষ্ট্রীয় ক্ষমতা নেবার পর তারা যে বলেছিল যে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে, সেই উচ্চ জায়গা থেকে তারা এখন সরে আসছে। এই যে তথ্যটা আমরা যারা ভুক্তভোগী শিক্ষক আমাদের জানা দরকার ছিল। এবার আসেন আরেকটা বিষয়ে যাই। বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের অপ্রতুল বেতন ভাতাদির কথা শুনে উনি অনেকটা লজ্জা পেয়েছিলেন এবং উনি একক চেষ্টা উনি চেয়েছেন যে শিক্ষকদের বেতন ভাতাটাকে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে। যেহেতু আমলাতন্ত্রের বেড়াজাল ভেদ করে উনি পারছিলেন না, ফলশ্রুতিতে উনি সুযোগ সুবিধাগুলো বাড়ানোর ব্যাপারে মতামত দিয়েছেন এবং ইতিমধ্যে উনি পাবলিকলি বলেছেন যে আগামী ঈদুল আজহাতে উনি আমাদের উৎসব ভাতা বাড়াবেন এবং পরবর্তী বাজেটে বাড়াবেন চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং বিনোদন ভাতা। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা এই বিষয়গুলো উনি বলে গিয়েছেন। এখন তাকে সফল হতে না দিতে চাওয়া আমলাতন্ত্র, তারা কিন্তু বাড়ি ভাড়াটা যা নাকি প্রতি মাসে মাসে সংযোজন হবে তা তারা হতে দিচ্ছে না। তারা থুক বরাদ্দই রাখতে চাচ্ছে, তারা পার্সেন্টেজ আকারে করতে চাচ্ছে না। এটাও আমাদের আগেই জানা দরকার ছিল এবং আমরা আগেই জানতে পেরেছি। এবার আসেন, যারা শিক্ষায় নিয়োজিত তাদের অবহেলার কথাগুলো আমাদের আগেই জানা দরকার ছিল। আমাদের এই পুঞ্জীভূত ক্ষোভগুলো আগে থেকেই তৈরি হওয়া দরকার ছিল। যেহেতু আমরা আন্দোলনমুখী এবং আন্দোলন করেই শিক্ষক কর্মচারীদের ভাগ্য পরিবর্তনে সবসময় চেষ্টা করে আসছি এবং করে সফলও হয়েছি, এরপর চেষ্টারত আছি। সম্মানিত স্যার ম্যাডাম, রিসেন্টলি কয়েকবার পরিবর্তন হয়ে শেষমেশ আমাদের একটা বড় একটা রাজনৈতিক দলের চাওয়ার প্রেক্ষিতে বর্তমানে যিনি এখন মাউশির ডিজি আছেন আজাদ খান, উনি এমন একটা ব্যর্থতার পরিচয় দিয়েছেন, শিক্ষকরা 7 মাস যাবৎ বেতন পান না। যেমন নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা তাদের এমপি ফাইল বারবার রিজেক্ট হয়, আবার কখনো স্যান্ড ব্যাক হয়, অ্যাপ্রুভ হয়, আবার স্যান্ড ব্যাক হয়। এই ধরনের কথাগুলো কিন্তু আমরা জীবনে প্রথম শুনেছি। যাই হোক, আজকে 7 মাস যাবৎ তারা বেতন ভাতাদি পাচ্ছে না। মা বাবা মনে করছে যে আমার সন্তান সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে অনার্স মাস্টার্স করে সবচেয়ে বড় সম্মানের চাকরি পেয়েছে শিক্ষকতা, এখন চাকরিতে জয়েন করার পর বাবা মাকে বিকাশে নগদে টাকা দিয়ে আজকে 7 মাস যাবৎ পালতে হচ্ছে। এই লজ্জা কি ওই শিক্ষকের, না দেশের, না জাতির, না যারা দেশ পরিচালনা করছে তাদের? আমি আপনাদের মাধ্যমে প্রশ্নটা রাখতে চাই। 7 মাস যাবৎ কেউ বেতন পাচ্ছে না, কেউ বেতন পাচ্ছে না 4 মাস যাবৎ, কেউ বেতন পাচ্ছে না 2 মাস যাবৎ। ঈদের আগে বেতন ভাতাদি পাবে এবং উৎসব ভাতা পাবে, এটাই সবচেয়ে বড় কথা। ইসলাম ধর্মের সর্বোচ্চ ধর্মীয় উৎসব ঈদুল ফিতর, সেই ঈদুল ফিতরের আগে শিক্ষকরা বেতন ভাতাদি পাচ্ছে না 4 মাস যাবৎ, 7 মাস যাবৎ, কেউ 2 মাস যাবৎ, আর শিখে ঈদ বোনাস তো পাচ্ছেই না। এখন এই বিষয় নিয়ে অনেক দৌড়ঝাঁপ করার পর যতজন ডিজি এসেছে সবার কানে এইগুলো পৌঁছানো হয়েছে, তারা জেনেছে। যতজন শিক্ষা উপদেষ্টা এসেছে তাদেরকেও বিষয়গুলো জানানো হয়েছে। তাদেরকে ভুলভাল বুঝিয়ে বলা হচ্ছে, আমলাতন্ত্র বলছে যে ইএফটি একটা খুবই জটিল প্রক্রিয়া, এখানে অনেক সমস্যা এমপিভুক্ত শিক্ষকদের, অনেকের কাগজের ঠিক নাই, ইত্যাদি ইত্যাদি। আমরা এগুলো করে যাচ্ছি স্যার, এই সমস্যার মাঝে আমরা অনেক চেষ্টা করছি, রাত দিন সমানে তাদেরকে কাজ করতে বলছি, ইএমএসএলকে ইত্যাদি ইত্যাদি বলে ভুলভাল বুঝিয়ে উপদেষ্টাদেরকে তা বোঝাচ্ছে। আমি এবার আপনাদের মাধ্যমে উপদেষ্টাদেরকে বলতে চাই, মাননীয় উপদেষ্টা, প্রাথমিক রেজিস্টারভুক্ত প্রায় 26,000 প্রতিষ্ঠান যাদেরকে জাতীয়করণ করা হয়েছে, যাদের অধিকাংশই ছিল মাত্র এসএসসি পাস, তার আইডি এবং তাদের নিয়োগপত্রে কি কোনো সমস্যা ছিল না? কারণ তারা তো রেজিস্টার প্রাথমিক শিক্ষক ছিল, তাদের কি কোনো সমস্যা ছিল না? তাদের ইএফটি চালু হতে কি 4 মাস বেতন আটকাতে হয়েছিল? প্রথম লট, দ্বিতীয় লট, তৃতীয় লট, চতুর্থ লট, পঞ্চম লট, ষষ্ঠ লট, এই ধরনের লট খেলা কি করতে হয়েছিল? হয় নাই। সুস্পষ্ট কথা বলতে চাই, এই যে পুঞ্জীভূত ক্ষোভগুলো আমরা আগে থেকে জেনেছি এবং তৈরি হচ্ছে, ঈদের পর তার বহিঃপ্রকাশ ঘটবে ইনশাআল্লাহ। আমরা আন্দোলন করেই আমাদের অধিকার আদায় করতে হবে। যে সকল আমলাতন্ত্র আমাদের বৈষম্য দূরীকরণ করতে চায় না, হতে দিতে চায় না, তাদেরকে এবার তাদের গদি থেকে টেনে নামাতে হবে, টেনে হিসড়ে নামাতে হবে। কারণ স্বৈর শাসক বিদায় নিয়েছে, তার প্রেতাত্মারা এখনও আছে। ব্রিটিশ শাসন এবং শোষণের নীতিমালা তারা হৃদয়ে লালন করে বলে শিক্ষকদের বাড়ি ভাড়া পার্সেন্টেজে দিতে চায় না, শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়াতে চায় না, সরকারের বিরুদ্ধে শিক্ষকদেরকে উস্কে দিতে চায়। আর নচেত সকল শ্রেণী পেশার মানুষ, ইভেন তো গার্মেন্টসের কর্মীরাও তাদের বেতন ভাতা এবং উৎসব ভাতা পেয়ে ফেলেছে, তারা ঈদ কেনাকাটা করে ফেলেছে। যেই 12টা গার্মেন্টসের মালিকরা তার কর্মীদেরকে বেতন দিতে পারে না, তাদেরকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা করা হয়েছে। আজ পর্যন্ত শিক্ষকদের বেতন ভাতা এবং উৎসব ভাতা যারা দিতে পারে নাই, তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, মাননীয় শিক্ষা উপদেষ্টা CR Abrar sir আপনার কাছে জানতে চাই। আর যদি আপনি তার ব্যবস্থা না নিতে পারেন, আপনি শিক্ষা মন্ত্রণালয় থেকে বিদায় নেন, যে পারবে তাকেই দেন, কারণ আপনাকে কঠোর হতে হবে। শিক্ষকরা বিনা বেতনে, বিনা উৎসব ভাতায় তারা ঈদ উদযাপন করবে। বৃহস্পতিবারে যদি সকাল সকাল মেসেজ আসে, তাহলে শিক্ষকরা বেতন উত্তোলন করতে পারবে, আদারওয়াইজ কখনোই সম্ভব না।
আমি ধরে নিলাম যে 30% শিক্ষক হয়তোবা বেতন ভাতা উত্তোলন করতে পারবে, বাদ বাকি 70% শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা উত্তোলন করতে পারবে না। পঞ্চম লটে যাদের নাম এখনও আসে নাই, তাদের করণীয় কি এখন পর্যন্ত কিছু বলা হয় নাই। তাদের বেতন ভাতা কি আদৌ দিবে তাও বলা হয় নাই, যদিও বলা হয়েছিল যে ম্যানুয়ালি হলেও দিবে। এই ধরনের অথর্ব অকর্মণ্য শিক্ষা বিভাগে যারা বসে আছে ঘাপটি মেরে, তাদেরকে টেনে হিঁচড়ে নামাতে হবে। তাদের পদত্যাগ চাই। শিক্ষকদের জন্য ইনসাফ প্রতিষ্ঠা হোক এমনটা চাই। পরবর্তী এমন সরকার আসুক যে সরকার শিক্ষকদের অভিযোগগুলো বিনা চাওয়ায় তারা পূরণ করবে, এমনটা প্রত্যাশা রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।